বন্ধুরা, শুরুতেই যে হাতের লেখাটা দেখছেন, সুন্দর স্বচ্ছ নির্মল একটি হাতের লেখা, সেই হাতের লেখাটা আর কারণ নয়, আমাদের সদ্য প্রয়াত ডাক্তার অভয়ার হাতের লেখা। আর এই প্রেসক্রিপশনটা খুব একটা বেশি পুরনো প্রেসক্রিপশনও ছিল না, এটা একটি সোশ্যাল মিডিয়ার থেকেই আমি পেয়েছি। আবার আমি আমার ইউটিউব চ্যানেলে এটাকে আপলোড করছি, করে রাখছি ম্যাডামের হাতের লেখা। আর তিনি কতটাই যত্নবান এবং যত্নশীল ছিলেন দেখুন। সাধারণত ডাক্তারদের হাতের লেখা মনে হয় আরশোলায় কালি ছেড়ে দিলে যেরকম কিলিবিল করে লেখা, সাধারণ মানুষের পক্ষে কিন্তু ডাক্তারি লেখা পড়া একদমই সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে দেখুন তিনি কতটা যত্নশীল ছিলেন যে কি সুন্দর ইংলিশে ওষুধের নামগুলো লিখে তার নিচে বাংলায় লিখে দিয়েছেন। সচরাচর এরকম বাংলায় লেখাটা দেখা যেত আমাদের লোকাল শপের থেকে ওষুধ কিনলে মানে খামের উপরে লিখে দেওয়া হতো এরকম যে সকালে কোনটা খাবে, বিকালে কোনটা খাবে বাংলায়, কিন্তু একজন ডাক্তার হয়ে এরকমভাবে লিখে দিয়েছেন। তো যাই হোক, আর এই যে ঘটনাটা যে কি পরিমাণ ভয়াবহ রূপ নিয়েছে গোটা ভারতবর্ষের সামনে একটি মানে দৃষ্টান্তমূলক নজিরবিহীন একটি ঘটনা হয়ে গেছে, যে কারণে আমাদের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন IMA একটা প্রেস রিলিজ দিয়েছেন যে 17 তারিখ 17/8/2024 সকাল 6টার থেকে 18/8/2024 24 ঘন্টা পর্যন্ত তারা মডার্ন মেডিসিন উইথড্র করলেন, সার্ভিস উইথড্র করলেন, ডক্টর সার্ভিস উইথড্র করলেন। তো তার মানে ডাক্তাররা স্ট্রাইক ডাকলেন। তো এটা একটা জরুরি বার্তা হিসাবেই আমি আমার চ্যানেলে সতর্কতা হিসাবেই দিচ্ছি। আমি সকালবেলাতেই মানে এটা ইয়ে করেছি, সকালেই এই মেসেজটা আমি পেয়েছি আমার একজন কলকাতার ডাক্তারের থেকে, সোশ্যাল মিডিয়ার থেকেই। তো আবারও এটা হঠাৎ মনে হলো যে এটা জানিয়ে দিই যে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন কিন্তু স্ট্রাইকে থাকছে আগামীকাল সকাল 6টার থেকে রবিবার সকাল 6টা পর্যন্ত। তবে ওপিডি বিভাগ খোলা থাকবে না, এনি এমার্জেন্সিতে ডাক্তাররা কিন্তু আমাদের সঙ্গেই আছেন এবং থাকবেন। তো সুতরাং সবাই খুব সচেতনতার সঙ্গে চলাফেরা করুন, সাবধানে থাকুন, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করুন। আর যদি কারো দাঁতের সমস্যা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও বলে দিই, IDA Indian dental অ্যাসোসিয়েশনও কিন্তু সেম শনিবার সকাল 6টা থেকে রবিবার সকাল 6টা পর্যন্ত স্ট্রাইক ডেকেছেন। তো এই ক্ষেত্রে আবারও সেই একই কথা প্রযোজ্য, যদি আপনাদের কোনো এমার্জেন্সি থাকে সেক্ষেত্রে ডাক্তার আপনাদেরকে পরিষেবা দেবে। তবে আপনাদেরকে বলে রাখি যে এই যে আন্দোলন সবাই মিলে আমরা শুরু করেছি, অবিচার যেটা হয়েছে আমাদের অভয়ার প্রতি, সেটা যেন সঠিক বিচার পায় এবং আমাদের সকলের এই প্রয়াস যেন বৃথা না যায়, সেই দিকে আমাদের প্রত্যেকটা মানুষকে থাকতে হবে সচেতন এবং দৃঢ় মনে, মানে ভয় পেলে চলবে না এবং সবাইকে সবার পাশে থাকতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।